ঝড় তুফানের তোয়াক্কা না করে বৃষ্টিতে ভিজে জলাবদ্ধতা নিরসনে দিনরাত এক করে কাজ করছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে টানা বৃষ্টিতে নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের বিভিন্ন এলাকাতে দেখা দেয় তীব্র জলাবদ্ধতা। রাস্তাঘাট, হাটবাজার পানিতে তলিয়ে গেলে স্থানীয় মানুষের চলাচলে নেমে আসে দুর্ভোগ। ঠিক এই সময় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢালুয়া ইউনিয়ন শাখার একদল যুবক এগিয়ে আসে মানবতার খেদমতে। বৃষ্টিতে ভিজে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢালুয়া ইউনিয়ন শাখার দায়িত্বশীল বৃন্দ ড্রেনের ময়লা পরিষ্কার করে পানি চলাচলের পথ খুলে দেন। সেবার মাধ্যমে ইসলামের আলো ছড়িয়ে দিতে ইসলামী ছাত্র আন্দোলন নিল দায়িত্ব কাঁধে। ইসলামী ছাত্র আন্দোলনের দীপ্ত ছায়ায় মানুষ বাঁচে শান্তির ছায়ায়। ইসলামী আন্দোলন গাইছে গান, পীর সাহেব চরমোনাইয়ের হাতে হাত রেখে এগিয়ে চলো, গাই সাম্যের গান। সত্য আর ন্যায়ের পতাকা হাতে ছাত্র আন্দোলন মানুষের পাশে থাকে দিন রাতে। আসুক শান্তির সুবাতাস, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গড়বে নাঙ্গলকোটে ইতিহাস।